আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। দেখতে পাচ্ছেন চৌগাছা হাটে তিনটা মহিষ। এই মহিষগুলা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পারছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? তো কাকা, কাকা মহাজন, আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কোন জায়গা থেকে আসছেন কাকা?
রুলি ভৈরব রুলি থেকে।
কোন জেলা এটা? মহেশপুর থানা। মহেশপুর থানা থেকে, ঝিনাইদহ জেলা থেকে। তিনটা মহিষ, তিনটা। আচ্ছা কাকা, এই দুটা কাকার, এই দুটা, তাই তো? আচ্ছা, এগুলো কি জাতের কাকা?
এগুলো জাত আমরা বলি মহিষ, এখন কোন দেশের জাত বলতে মহিষ এটাই জানি।
আচ্ছা।
বিভিন্ন জায়গার জাত আছে।
আমি জাত বলতে পারবো না, তাই তো? মূলত হচ্ছে আপনার ছেলে মোষ না মেয়ে মোষ, কি বলে?
এড়ে মহিষ, এড়ে মহিষ।
এড়ে মোষ বলে, এড়ে মোষ। বয়স কেমন কি জানা আছে?
বয়স সমান বয়স।
সমান বয়স, 8 দাঁত করে, তাই তো? 8 দাঁত করে, এই একটা প্লাস এই একটা ছেলে মোষ, দুটোই সমান, দুটোই সমান বয়সের, 8 দাঁত করে দেখা যাচ্ছে যে দাঁত দেখা যাচ্ছে। আচ্ছা, চৌগাছা হাটে কি আগে কোনো সময় আসছেন মহিষ নিয়ে?
আমরা চৌগাছার প্রতিনিধি হাট করি।
মহিষ নিয়ে কি আসেন?
মহিষ না, মহিষের প্রথমে এনেছি, আমরা গাভী গরু ব্যবসা করি, এড়ি গরু ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, মহিষ কেমন দেখছেন হাটে এনে বেচা কেনা কি হবে বলে আশা করা যায়?
লাভালাম, দাম দর টুকটাক হচ্ছে, দাম দর করি ভাই বলেন।
আচ্ছা, দাম বলছে কেমন? আপনারা চাচ্ছেন কেমন সেটা বলেন।
দাম দর হয়নি, সবাই দেখছে।
আপনারা চাচ্ছেন কেমন সেটা বলেন।
950।
জোড়া ধরে 950, জোড়া ধরে 950 চাচ্ছে মূলত চাওয়া দাম। একটু ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করবো জোড়াটা, ঘুরিয়ে ফিরিয়ে। 950 চাচ্ছে, 9,50,000 টাকা চাচ্ছে জোড়াটা। সোটাম দেহের এক জোড়া মহিষ, ছেলে মহিষ। আচ্ছা ভাই, বেচা কেনা টার্গেট কেমন?
800 হলেই বেঁচে দেবো, এর মানে
800 হলে বেচে দেবেন। আচ্ছা, এখন খদ্দের এখনো কেউ দাম বলেনি, তাই তো?
কি বল লাভালাম গরু
এই মাত্র আসছেন, এখনো দাম দর হয়নি।
না।
800 হলে বেচা কেনা নিয়ত, 800 400 করে সমান 400 করে বেচা কেনা নিয়ত, বা বেচা কেনার সময় আরো কিছু কম বেশি হতে পারে। এই ছিল।
চৌগাছার হাট থেকে মহিষের জোড়াটা দাম দর জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আর একটা দেখতে পাচ্ছি, এটা ছেলে মোষ। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কি জাত, এই তথ্যটা আপনাদেরকে দিব। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো ছেলে মোষ, কি জাতের ভাই? মুরা জাত। মুরা জাতের। বয়স কেমন ভাই এটা? 8 দাঁত, সমান বয়স, 8 দাঁত, 8 দাঁতের মহিষ। এটাও বেশ মোটা তাজা কারণে সোটাম দেহের একটা মহিষ, সোটাম দেহের। আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কেমন?
ভাই দাম 90।
290 চাচ্ছেন। আচ্ছা, আসছেন কোন জায়গা থেকে? মহেশপুর থানা থেকে। এটা আছে ঝিনাইদহের ভিতর। মহেশপুর থানা থেকে আসছেন। মহেশপুর থানা। চাচ্ছেন কত? 90?
290।
290 চাচ্ছে, মূলত চাচ্ছেন 290, 290। এখন বেচা কেনার নিয়ত কেমন?
60-এর উপরে যেতে হবে।
260-এর উপরে যেতে হবে, 260-এর উপরে যেতে হবে, 260-এর উপরে, 260 পার করে বেচা কেনা নিয়ত এই মহিষটা। দেখতে পাচ্ছেন চৌগাছা হাটে কিন্তু মোটামুটি মহিষ আমদানি হচ্ছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন।